কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উদ্যোগে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় বসতবাড়িতে পারিবারিক মডেল পুষ্টি বাগান স্থাপন শীর্ষক দুই দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। উপজেলার নেপচুন চা বাগানে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ আব্দুস সোবহান। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান, নেপচুন চা বাগানের মহাব্যবস্থাপক কাজী ইরফান উল্লাহ সহ অন্যান্যরা। পরে কৃষকদের মধ্যে বিনামূল্যে ফলের চারা ও সবজির বীজ বিতরণ করা হয়। বক্তারা বলেন, প্রতি বছর বিদেশ থেকে বিভিন্ন ফল ও ভোজ্য তেল আমদানি করতে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। এই বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী করতে হলে আমাদেরকে সবজির বাগান করতে হবে, তাহলে বিদেশ থেকে আর ফল আমদানি করতে হবে না। প্রশিক্ষণে চা বাগানের শ্রমিকরা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone.